আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি দুর্দান্ত একটি রেসিপি, সেটি হলো সাজনা পাতার ভর্তা। সাজনা পাতা শরীরের জন্য অনেক উপকার করে, ডায়াবেটিসের জন্য খুবই উপকারী একটি পাতা সাজনা পাতা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এই যে দেখেন, এখানে আমি অনেকগুলো সাজনা পাতা নিয়েছি। পাতাগুলো একবারে তরতাজা গাছ থেকে পেরে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখতে। পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এক এক করে পাতাগুলোকে সুন্দর করে বেছে নেব। সাজনা পাতা বাছা অনেকটাই সহজ। এই যে দেখেন, এভাবে টেনে টেনে সুন্দর করে বেছে নেবেন। পাতাগুলো আমার বাছা শেষ। এখন এদিকে আমি একটি প্যানে তেল দিয়েছি। অল্প একটু তেল দিয়ে তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পাতাগুলো দিয়ে দিলাম অল্প একটু লবণ দিয়ে। পাতাগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখেন, পাতাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আমি সাজনা পাতার ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করব, এই জন্য কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচগুলো অনেক ঝাল, তাই অল্প করে আমি মরিচ দিয়ে দিয়েছি। মরিচ ভাজা শেষ। এখানে আমি দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটোটাই আমি সুন্দর করে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি মরিচগুলোকে আগে বেটে নেব। মরিচ পেঁয়াজ বেটে নিয়েছি। এখন আমি পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো এখন আমি বেটে নেব। সুন্দর করে আমি বেটে নিচ্ছি। এই যে দেখেন, বাটা শেষ। এখন আমি নামিয়ে নিলাম। দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ।